আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা পারফেক্ট পোলো। পারফেক্ট পোলো এই কারণে, কারণ এটা যেরকম স্টাইল সেরকম জেন্টলম্যান লুক এবং সেরকম ফিনিশিং, সেরকম ফেব্রিক্স এবং কালার। আমরা গত কয়েক বছরে যতগুলো পোলো দিছি সবগুলো পোলোর ভিতরে আমার কাছে এই পোলোটা একটু এক্সক্লুসিভ লাগছে। কাছে নিয়ে আসো। আমার কাছে যে ধরনের পোলো পছন্দ, খুবই সিম্পল হবে, সিম্পল টিপিং দেওয়া, একদম ম্যাচিং করা, ডবল টিপিং কিন্তু দেখছেন, ডবল টিপিং দেওয়া আছে। জ্যাকার্ড মেশিনের আপনার কলার এবং কাফ পিছনেই দেওয়া আছে, একদম পারফেক্ট করে লোগোটা দেওয়া আছে, ঠিক আছে। ব্যাক সাইডে হাফ মুন আছে, সেম ফেব্রিক্সের, ওভেন ফেব্রিক্সের, এখানে টিপিং করা আছে, লুইস ভিটনের ই দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, মানে টোটালি পারফেক্ট। এবং এটার সাথে ওয়ান বাই ওয়ান পলি করা আছে, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান পলি করা আছে। কালারগুলো দেখেন, ফেব্রিক্সটা যদি কেউ আপনার ধরতে পারতেন আপনাদের পছন্দ হয়ে যেত। আপনার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আপনার ফেব্রিক্স, এক্সপোর্ট কোয়ালিটি আপনার পোলো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আপনার ফেব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স। ফেব্রিক্সগুলো যদি আপনারা দেখতে পারতেন আপনাদের পছন্দ হয়ে যেত। আর কালারগুলো দেখেন, এই কালারগুলো কমনলি পাওয়া যায় না, খুব রেয়ার কালার, এক্সপেন্সিভ কালার। বোতল গ্রিন দেখছেন, navy blue, navy blue expensive না, এই কালারটা হচ্ছে এক্সপেন্সিভ, এই কালারটা হচ্ছে এক্সপেন্সিভ। সাথে হচ্ছে সব সময়ের জন্য স্ট্যান্ডার্ড আপনার পোলো। এবং যেটা অ্যাভেলেবেল এটা সবগুলোতেই থাকে। আপনার দেখেন লুইস ভিটনের দুইটাই দেওয়া, সিলিকা জেল দেওয়া। সিলিকা জেলটা বাংলাদেশে অত ইম্পর্টেন্ট না, এইটা মূলত ইম্পর্টেন্ট হচ্ছে ইসের জন্য। আপনার সিলিকা জেলটা হচ্ছে দুবাইতে যে সমস্ত ইগুলো যায় সেটাদের জন্য ইম্পর্টেন্ট, কিন্তু বাংলাদেশে এটা খুব এক বেশি ইম্পর্টেন্ট কিছু না, যেহেতু লং টাইম একটা ইসের ভিতরে থাকে, বদ্ধ জায়গার ভিতরে থাকে। এবং যে জিনিসটা আমি দেখাচ্ছিলাম টিপিংয়ের কারণে এটি স্ট্যান্ডার্ডটা অনেক বেড়ে গেছে। যে কোনো পরিবেশ যে কোনো পরিস্থিতিতেই কিন্তু এটা পড়তে পারবেন। এবং পোলোর একটা স্পেশালিটি হচ্ছে, পোলো কিন্তু আপনার ফিনিশিংয়ের উপরেই প্রাইজিং হয় এবং এটার টেক্সচারটার উপরে প্রাইজিং হয়। এটা ফুললি ফিনিশিংটা চমৎকার ভালো আছে এবং এটার গেট আপটা, লুক আপটা, লুক আপটা দেখেন, যে কেউ যে কোনো পরিস্থিতি, আপনি সেটা অফিসিয়াল পরেন, আপনি ক্যাজুয়ালি ফ্রেন্ডদের সাথে পরেন, অথবা আড্ডা দিতে পারেন, যেখানে মানে আপনার অফিস থেকে চায়ের আড্ডা, যে কোনো জায়গায় কিন্তু এই পোলোগুলো একদম পারফেক্ট। আচ্ছা, এখন আসেন রেশিওর ইস্যুটা। রেশিওটা আছে ওয়ান টু টু ওয়ান রেশিওতে, জিএসএম আছে হচ্ছে হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ, এবং এটা আপনার নিতে পারবেন হচ্ছে চব্বিশ পিস। আপনার যদি চব্বিশ পিস নেন সেক্ষেত্রে প্রাইস পড়তেছে হচ্ছে ছয় হাজার একশো। চার কালারের চব্বিশ piece, one two two one ratio, small একটা, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল একটা, এইভাবে করে। আর যদি আটচল্লিশ পিস নেন সেক্ষেত্রে বারো হাজার টাকা। যদিও আমরা বলছিলাম ঈদের পরে আমরা প্রাইস বাড়াবো, কিন্তু এখন অনেকেই বিজনেসটা একটু স্লো যাচ্ছে, পাশাপাশি হচ্ছে অনেকেরই আবার বন্যা দুর্গত এলাকায় পড়ে গেছে, এই জন্য আমরা প্রাইসটা বাড়াচ্ছি না। অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করছে যে ভাইয়া আপনাদের যে প্রাইসটা বাড়ানোর কথা এটা আপনার কিছুদিন পরে বাড়ান, এই জন্য আমরা বাড়াচ্ছি না। আমাদের প্রফিট আর কেনা দাম আর প্রফিট মানে এমন কাছাকাছি চলে আসছে, এবার কাছাকাছি চলে আসছে, মানে এখন আমরা না পারতেছি ছেড়ে দিতে, না পারতেছি ধরে রাখতে, মানে বিজনেসটা এমন কঠিন পর্যায়ে চলে আসছে। তো মোটামুটি আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য যাতে আমরা মোটামুটি আপনাদের জন্য প্রতিটা প্রোডাক্টেরই আবার নতুন করে স্টক করতে পারি, প্লাস প্রাইসটা সেম রাখতে পারি। কিন্তু প্রতিনিয়ত যেভাবে ডলারের দাম বাড়তেছে, সুতার দাম বাড়তেছে, আমার মনে হয় না যে এটা বেশি দিন আমরা ধরে রাখতে পারবো। তারপরে যেহেতু বন্যা চলতেছে, অনেকে রিকোয়েস্ট করছে যে ভাই এখন প্রাইসটা বাড়ান না, তাদের জন্য আমরা বাড়াচ্ছি না, কারণ আমাদের অনেকে জেলা প্রতিনিধি আছে, আপনার কমিশন এজেন্ট আছে, তাদের জন্য আসলে আমরা প্রাইসটা বাড়াইতে পারতেছি না। তো খুব পারফেক্ট একটা পোলো আছে, যারা অনলাইন বিজনেস করতে চান, অফলাইন বিজনেস করতে চান, তাদের জন্য মারাত্মক একটা প্রোডাক্ট। আমি বলি যারা আমি আমি আগেও বলছি জিনিসটা, সেটা হচ্ছে অনলাইনে যারা বিজনেস করতে চান যে কোনো জেলায়, আপনি যদি জেলা উল্লেখ করে বলে দেন যে হ্যাঁ আমার এই জেলাতে আমি ডেলিভারি।